পৃথিবীতে প্রতি 10 জন মানুষের মৃত্যুর কারণের মধ্যে একজনের কারণ ধূমপান। বিশ্বে ধূমপানের কারণে প্রায় ৬০ লক্ষ মানুষ মারা যায়। ইয়েমেনে প্রতি ৬ সেকেন্ডে একজন মানুষের ধূমপানজনিত কারণে মৃত্যু হয়। বাংলাদেশে প্রতি এক বছর ১,৬২,০০০ মানুষ ধূমপানের কারণে মারা যায়। ফুসফুসের ক্যান্সার এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি আক্রান্ত প্রতি ১০ জন রোগীদের মধ্যে ৮ জনের কারণ ধূমপান। পৃথিবীতে এখন সবচেয়ে বেশি মানুষ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যায়। তাদের মধ্যে প্রতি ৬ জনের মধ্যে একজনের মৃত্যুর কারণ ধূমপান। প্রতি ৩ জন ধূমপায়ী মানুষদের মধ্যে দুজন ধূমপানজনিত কারণে মারা যায়। ব্যাপারগুলো এতটা ভয়ঙ্কর যে ফ্রান্সে এক বছরে ১০ লাখ মানুষ ধূমপান ছেড়েছে। অস্ট্রেলিয়ায় পুরুষ ধূমপায়ীর হার ২৫% থেকে কমে ১৪% এবং নারী ধূমপায়ীর হার ২৩% থেকে কমে ১০% নেমে এসেছে। ব্রাজিলে পুরুষ ধূমপায়ীর হার ২৯% থেকে কমে ১২% এবং নারী ধূমপায়ীর হার ১৯% থেকে কমে ৮% নেমে এসেছে। যুক্তরাষ্ট্রে পূর্বের তুলনায় প্রায় ৩০ লাখ মানুষ ধূমপান ছেড়েছে, আর একটি সিদ্ধান্তের কারণে আমেরিকায় ক্যান্সারের মৃত্যুর হার কমেছে ২৬%। প্রতিবেশী দেশ ভারত তামাক সেবনকারী কমেছে প্রায় ৮০ লক্ষ, তবে মহিলাদের মধ্যে ধূমপান বৃদ্ধি পাচ্ছে। ইউরোপেও ধূমপান কমলেও নতুন করে গাঁজার টান দেওয়ার নেশা বেড়েছে। ব্রিটিশরা বাঙালিদের সিগারেট শিখায়ে নিজেদের ধূমপায়ীদের সংখ্যা কমিয়ে অর্ধেকে নেমে এসেছে। অথচ বাংলাদেশে সম্প্রতি ধূমপায়ী কমা তো দূরের কথা, তা ৩৮% থেকে বাড়ছে। কিন্তু ২০০০ সালে বাংলাদেশে ধূমপায়ীর হার ছিল ৬৪%, তা কমে ২০১৫ সালে প্রায় ৩৮% নেমে এসেছিল। প্রতিটি দেশের বড়লোকদের মধ্যে গরিবদের ধূমপানের প্রবণতা বেশি। বাংলাদেশে গরিবদের মধ্যে প্রায় ৭১% মানুষ ধূমপান আসক্ত হলেও তা বড়লোকদের মধ্যে সেই তুলনায় ৩৬%। ওরা এত হতদরিদ্র যে ছোটখাটো কোনো অসুখ হলেও চিকিৎসা করানোর ক্ষমতা পর্যন্ত নেই। কিন্তু ক্যান্সারের মতো অসুখ হলে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরা ছাড়াও তাদের গতি নেই। উন্নত দেশগুলোতে বর্তমানে ধূমপানের হার কমলেও বাংলাদেশের মতো দেশগুলোতে ধূমপানের হার কমছে না। শুধু তা না, আপনি যদি ধূমপান না করে থাকেন তবুও ধূমপায়ীর পাশে থাকলে আপনার হৃদরোগ এবং ফুসফুসের ক্যান্সার হওয়ার সম্ভাবনা যারা ধূমপায়ীদের এড়িয়ে চলে তাদের থেকে ৩০ গুণ বেশি। গত বছরে সবচেয়ে বেশি ধূমপায়ী দেশের মধ্যে আমাদের নামও ছিল। তাই নতুন স্লোগান, আসেন ধূমপান ছেড়ে দিয়ে সেই টাকা দিয়ে দুধ পান করি।